দিনটা ছিল শ্রাবণ মাসের এক বৃহস্পতিবার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ভূতনাথের মন্দিরে গিয়ে পুজো দেব। কোনোদিনও যাইনি, কিন্তু অনেক নাম শুনেছি, অনেককেই যেতে দেখেছি ওখানে। তো আমিও চলে গিয়েছিলাম আমার দিদি আর বান্ধবী আর তার মাকে নিয়ে, আর সঙ্গে তোজোসোনাকে নিয়ে। এই যে লাইন দিয়েছি, যেহেতু শ্রাবণ মাস, প্রচুর ভিড় হয়েছিল সেই মন্দিরে। ভিতরে ক্যামেরা করা যাবে না, তাই করিনি। ওখানে ভূতনাথের মন্দিরে বাবা ভোলেনাথকে খুব শান্তি করে জল দিয়ে, আর এখানে নন্দী মহারাজকেও একটু প্রণাম করে বাইরে এসে বাবা ভোলেনাথের নামে সবাই মিলে তিলক পরে নিলাম। এরপর কর্পূর দিয়ে মহা আরতি করে নিলাম নিজেরাই, সেটা কিন্তু বাইরে থেকেই করতে হয়। এখানে এইভাবে সবাই কর্পূর দিয়ে আরতি করেছিল বাবা ভোলেনাথকে, মানে ভূতনাথকে। অনেক শান্তি পেয়েছিলাম, অনেক খুশি হয়েছিলাম সেদিন। আমার মনে অনেক দিনের এই আশাটা ছিল। এরপর ওখানে নানান মন্দির ঘোরার পর গিয়েছিলাম বুড়ো শিবতলায়। বেশ খানিকটা হাঁটা পথে গিয়ে এই শিব মন্দির। এরপর ওখানকার দোকান থেকেই শিবলিঙ্গ নিয়ে আসবো বলে গিয়েছিলাম। আমার ঘরের শিবলিঙ্গটা না সিমেন্টের, তাই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ খুঁজেছিলাম ওখানে। ভাগ্যক্রমে আর সেটা ওখানে পাওয়া যায়নি বা আমার নেওয়াও হয়ে ওঠেনি। অবশেষে সবাই একসাথে বাড়ি ফিরলাম।